প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি একদমই স্পেশাল, মজাদার, মুচমুচে আর খাস্তা আর সম্পূর্ণই ডিফারেন্ট স্বাদের একটি biscuit রেসিপি, যেটা আপনাদের কাছে অসম্ভব ভালো লাগবে। আর যারা একটু শক্ত টাইপের biscuit পছন্দ করেন, মনে হয় তাদের কাছে বেশিই মজা লাগবে। তো এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন বিস্কুট তৈরি করার জন্য প্রথমেই ফ্রাই প্যানে 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে এতে দিয়েছি হাফ চামচ পরিমাণে কালো জিরা আর হাফ চামচ পরিমাণে গোটা জিরা। এটা দেওয়ার ফলে কিন্তু biscuit থেকে খুব সুন্দর ফ্লেভার পাওয়া যাবে আর খেতেও অসম্ভব ভালো হবে। তার সাথে দিয়েছি 1/3 কাপ পরিমাণে মুগ ডাল। আর এই মুগ ডাল আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। আপনার হাতে সময় কম থাকলে সেক্ষেত্রে আপনি চাইলে 2 থেকে 3 ঘন্টা আগে গরম পানি দিয়ে এই ডালটা ভিজিয়ে রাখতে পারেন। এরপরে দিয়েছি হাফ টি স্পুনের মতো হলুদ আর হাফ টি স্পুনের থেকে একটু বেশি ভাজা গরম মশলার গুঁড়া। এই সব কিছু দেওয়ার ফলে কিন্তু biscuit থেকে সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। আমি আগেই যেহেতু বলেছি এটা ডিফারেন্ট স্বাদের বিস্কুট আর খেতে হবে অসম্ভব মজাদার। এখন বিস্কুট তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি ব্রাউন আটা 2 কাপ পরিমাণে। আপনারা চাইলে নর্মাল আটা অথবা ময়দা দিয়েও এই বিস্কুট তৈরি করতে পারবেন। তার সাথে দিয়েছি হাফ কাপ পরিমাণে সুজি, এরপরে দিয়েছি স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ পরিমাণে চিনি, আর দিয়েছি 1 প্যাকেট নুডলস মশলা, যেটা biscuit থেকে অসম্ভব ফ্লেভার ছড়াবে। এরপরে দিয়েছি 1/3 কাপ পরিমাণে রান্নার রেগুলার তেল। এরপরে ভালোভাবে এই আটার সাথে তেলটা ময়ন দিতে হবে। তেলটা যত ভালোভাবে ময়ন দিবেন আপনার বিস্কুটটা কিন্তু ততটাই খাস্তা হবে আর খেতেও ভালো লাগবে। বিস্কুট তৈরি করলাম, কিন্তু বিস্কুট যদি খাস্তা না হয় সেটা কি খেতে ভালো লাগে? কখনোই ভালো লাগে না। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব আগে থেকে ফ্রাই করা মুগ ডাল। এটা ভালোভাবে এখন এর সাথে আলতোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আপনি একবার হলেও এই বিস্কুটটা তৈরি করে দেখবেন বাসায়, অসম্ভব মজার হয় খেতে। আমি বারবারই বলছি, কিন্তু এটা বাসায় তৈরি না করলে আপনি বুঝতেই পারবেন না যে এটার স্বাদ কীরকম হয়। এখন এটাকে ভালোভাবে অল্প একটু পানি দিয়ে একদম চেপে চেপে মথে মথে তারপরে একটি শক্ত ও টাইট do তৈরি করে নিতে হবে। আর ডোটা কিন্তু মসৃণ হবে না, তো এটা কিন্তু একদমই রেস্টে রাখা যাবে না, সাথে সাথে এই বিস্কুটটা তৈরি করে নিতে হবে। আর আমার 1 কাপ পানি আমি নিয়েছিলাম এই ডোটা তৈরি করতে, হাফ কাপ পরিমাণে পানি লেগেছিল। এখানে পানির পরিমাণ কম দিয়েছি আর তেলের পরিমাণটাও কিন্তু কম আছে। যেহেতু পানির পরিমাণটা যদি আমি বেশি দিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু বিস্কিটটা খাস্তা হবে না, তাই পানি কম দিয়ে এই ডোটা তৈরি করেছি। আর ডোটা একদমই কিন্তু রেস্টে রাখা যাবে না।
সাথে সাথেই তৈরি করে নিতে হবে। তো আমি বড় সাইজের একটি রুটি বেলে নিয়েছি, আর রুটি হবে একদম পাতলা টাইপের। তো এরকম আমি কুকি কাটার দিয়ে বিস্কিটগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে যে কোনো শেপের এই বিস্কুটগুলো তৈরি করতে পারবেন, আবার চাইলে স্টিলের গ্লাস দিয়েও গোলাকার করে বিস্কুটগুলো তৈরি করা যাবে। তো এখন সবগুলো বিস্কিট এরকম করে আমি কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটুকু পুরুত্ব রেখেছি। এখন এরকম একটি থালায় নিয়ে তারপরে হালকা পরিমাণে একটু আটা ছড়িয়ে দেব, যাতে একটার গায়ে একটা লেগে না আসে। এরপরে সামান্য পরিমাণে তেল দিয়ে ফ্রাই প্যানে বিস্কুটগুলো ফ্রাই করে নিতে হবে। আর তেলের টেম্পারেচারটা একদমই হাই করে বিস্কুটগুলো ভাজা যাবে না, সেক্ষেত্রে কিন্তু বিস্কুট উপর থেকে ব্রাউন হয়ে যাবে আর ভেতরটা নরম থাকতে পারে। তাই একটু সময় নিয়ে বিস্কুটগুলো তৈরি করবেন। আর এই বিস্কুটগুলো তৈরি করতে বেশি সময় লাগে না, আর তৈরি করা খুবই সহজ। তো ব্রাউন কালার হয়ে আসছে, দেখতে পাচ্ছেন কতটা ভালো লাগছে বিস্কুটগুলো দেখে, তো অবশ্যই বুঝতে পারছেন। তো এখন আমি বিস্কুটগুলো তুলে নেব। আর আমার বাসায় যে যেই এই বিস্কুটগুলো খেয়েছে তারা সবাই খুবই পছন্দ করছে। আশা করি আপনাদের কাছেও এই বিস্কুট অনেক ভালো লাগবে। তো মিষ্টি বিস্কুট তো অনেকেই খেয়েছেন, তো চাইলে এরকম বিস্কুট বাসায় তৈরি করতে পারেন। তো একটি বিস্কুট ভেঙে শেয়ার করছি আপনাদের সাথে যে কতটা পারফেক্টলি কুক হয়েছে ভিতর থেকে। দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।